ধুন্ধুমার গোপীনগরে হরিপাল বিডিও অফিসের পাশে নাবালিকার ওপর দুষ্কৃতী হামলার ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য। অর্ধনগ্ন অচৈতন্য অবস্থায় নাবালিকা উদ্ধারের পর কেটে গিয়েছে বেশ কিছুটা সময়, এখনও হদিশ মেলেনি দুষ্কৃতীদের। পুলিশের বিরুদ্ধে উদাসীনতার অভিযোগে সরব বিরোধী শিবির। বৈদ্যবাটি থেকে তারকেশ্বর যাওয়ার পথে টায়ার জ্বালিয়ে প্রতিবাদ বিক্ষোভ গেরুয়া শিবিরের। প্রায় এক ঘন্টা পথ অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন দলের তরফে। বিক্ষোভস্থল থেকে শাসক দলের বিরুদ্ধে সোচ্চার বঙ্গ বিজেপি। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছয় সিঙ্গুর থানার পুলিশ।
এখানে আরজিকরের মতো একটা ঘটনা সারা বিশ্বকে নাড়িয়ে দিয়েছে, আমরা অবাক হয়ে যাচ্ছি। তারপরও প্রশাসনের ন্যূনতম ঘুম ভাঙেনি। আজকে সিঙ্গুর থেকে একটি মেয়েকে, নাবালিকা স্কুলের ছাত্রী, তাকে তুলে নিয়ে চলে যাচ্ছে, হরিপালে ফেলে দিয়ে যাচ্ছে, কোনো রকম নিরাপত্তা আমরা দেখতে পাচ্ছি না।
মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী, তিনি পুলিশকে দিয়ে এই সমস্ত কিছু চাপা দেওয়ার চেষ্টা করেন, কিন্তু পুলিশ বলেছেন তারা সিসিটিভি ক্যামেরা অনুযায়ী তারা দোষীদের ধরার চেষ্টা করছে।
কবে দোষীদের মিলবে শাস্তি? নাবালিকার ওপর দুষ্কৃতী হামলার পর এই তদন্ত এগোচ্ছে কোন পথে? যাবতীয় বিষয় জানতে সিঙ্গুর থানায় বসে অবস্থান বিক্ষোভ গেরুয়া শিবিরের।
যারা বা যে এই দোষী এই কাণ্ডে জড়িত আছে তাদের পুলিশ অ্যারেস্ট করুক এবং তাদের কঠোর থেকে কঠোরতম শাস্তি হোক, এই দাবি আছে।
নাবালিকার নির্যাতনের ঘটনায় ক্ষোভ প্রকাশ বামেদেরও। পুলিশের তদন্তে গাফিলতি রয়েছে। আরজিকর কাণ্ডের আবহে বারংবার একই ঘটনার পুনরাবৃত্তি কেন ঘটছে? পুলিশকে জবাবদিহি করতে হবে। এই দাবিতে হরিপাল থানায় বিক্ষোভ একাধিক বাম ছাত্র সংগঠনের।
আমরা বলছি কোনো রকম কোনো কারসাজি, তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা যেমন আরজিকর থেকে হচ্ছে, আমরা সামনের সারিতে দাঁড়িয়ে আছি বলে কাজ করতে পারছে না, ঠিক এখানেও তথ্য প্রমাণ লোপাট করা যাবে না। দোষীদেরকে অবিলম্বে শাস্তি দিতে হবে।
ওনারা নিজেদের কাজে, শুধু উনি নন, প্রশাসন, সম্পূর্ণ প্রশাসন এবং সম্পূর্ণ রাজ্য সরকার নিজেদের দায়িত্বে ফেল।
একাধিক রাজনৈতিক দলের মতোই পথে নেমেছেন শিক্ষক শিক্ষিকারাও। বঙ্গের নারী সুরক্ষার বেহাল দশার প্রতিবাদে সরব হরিপাল গুরুদয়াল ইনস্টিটিউশনের প্রধান শিক্ষক সহ অন্যান্য স্কুলের শিক্ষক শিক্ষিকাদের একাংশ। দোষীদের শাস্তির দাবি নিয়ে হরিপাল থানায় বিক্ষোভে সামিল শিক্ষক শিক্ষিকারাও।
চাইছি যে কালকের ঘটনা বা চারপাশে যে সমস্ত ঘটনা, যেরকম এই ধরনের ঘটনা ঘটছে, তার দ্রুত শাস্তি হোক, যারা অন্যায় করছে তাদের শাস্তির আমরা দাবি চাইছি।
আমরা শুনেছি নারকীয় একটা ঘটনা ঘটেছে, মেয়েটি যাতে সুস্থ থাকে এবং দোষী যাতে দ্রুত সাজা পায় তার দাবিটা জানাবার জন্য এসেছি। কারণ আমরা মাস্টারমশাইরা মনে করছি যে আমরা খুব বিপন্ন, আমাদের সমাজে খুব বিপন্ন আমাদের ছেলেমেয়েরা।
প্রতিবাদ বিক্ষোভ একাধিক, দাবি একটাই, বিচার চাই। কাদম্বিনীর মৃত্যু যেমন কাম্য নয়, ঠিক তেমনই মেনে নেওয়া যায় না গোপীনগরের নাবালিকা নির্যাতনের ঘটনাও। ন্যায় বিচারের দাবিতে সরব নাগরিক সমাজ। কিন্তু এই জনগর্জনে প্রশাসনের হুঁশ ফিরবে তো? প্রশ্ন কিন্তু থেকেই যায়। সুভাষ মজুমদারের রিপোর্ট, calcutta news.